কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব football টুর্নামেন্ট 2024-এর আজকের এই প্রাণবন্ত প্রীতি football খেলা উপভোগ করছেন আপনারা। রক্ষণ ভাগ থেকে জোরালো শট করেছেন, লম্বা সেন্টার, জায়গা মতো করে খেলা ছিল সরাসরি রক্ষণ ভাগের খেলা রাত্রি নারায়ণগঞ্জের এই তরুণী বাঘিনী, তিনি কিন্তু চমৎকার football খেলে থাকেন। উত্তর বাংলাদেশের এই রাত্রির খেলা আমরা অসংখ্য মাঠে পেয়েছি। এই যাত্রায় 3 নম্বর জার্সি খেলা দলের পক্ষে স্নিগ্ধা চাকমা, জোরালো শট মধ্যমাঠ থেকে ইতি 7 নম্বর জার্সি নিয়ে রয়েছেন। যারা এই চমকপ্রদ আয়োজন করেছেন, আমরা তাদেরকে অভিবাদন জানাবো। সুন্দর সুকোমল নির্মল পরিবেশে আজকে খেলাটি আপনারা উপভোগ করছেন প্রাণ ভরে। নারী শাসিত বাংলাদেশ, নারী নেতৃত্বের বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নারী, শিক্ষামন্ত্রী নারী, স্পিকার নারী, আজকের নারীরা লাল সবুজের পতাকায় বিশ্বের মানচিত্রে চমৎকারভাবে জায়গা করে নিয়েছেন আমাদের এই তরুণীরা। জোরালো শট! অসাধারণ একটি কিক করেছিলেন।